প্রিয় ফেসবুক বন্ধু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবে একটা গ্রামে আসলাম। দেখেন গ্রামের পরিবেশটা কত সৌন্দর্য। এটা আমাদের বাংলাদেশে নিম গাছ বলা হয়, এদেশে আরবিতে বলা হয় সাজারাতুল জিয়া। দেখেন সৌদির গ্রামের ভিতরটা কত সৌন্দর্য। দেখেন এটা সৌদি সৌদিরা এখানে থাকে, বসবাস করে। দেখেন মেন রোডের সামনে, এটা মেন রোড। দেখতেছেন কত সৌন্দর্য জিনিসগুলা। সৌদি আরবের গ্রাম এটা। একবারে গ্রাম, ভিতর সাইড কত সৌন্দর্য গ্রামের ভিতরটা। এখানে একটা সৌদি এখানে দাঁড়ায় রয়েছে। এখানে জিনিসগুলো দেখেন, পরিবেশগুলো কত সুন্দর। এটা একটা মসজিদ, এটা এসে মহিলা মসজিদ। এখানে পুরুষের নামাজ পড়ে, এখানে মহিলা নামাজ পড়ে, মহিলা মুখোশ লাগানো আছে। এখানে মসজিদের পিছনে একটা খাজুরের মাজরা আছে, বাগান আছে, তো সৌন্দর্য দেখা যাইতেছে। আজকে পরিবেশটা অনেক সুন্দর, হাওয়া চলতেছে, অনেক জোরে হাওয়া আইতেছে আজকে। দেখেন হাওয়াগুলা কেমন কত সুন্দর হাওয়া চলতেছে। দেখেন এখানে একটা কত সুন্দর আমাদের বাংলাদেশি মেহেন্দি গাছ। দেখেন কত সুন্দর একটা মেহেন্দি গাছ এখানে, মাশাআল্লাহ। দেখেন মেহেন্দির ফুলগুলা ধরছে। এদেশেও দেখতেছি মেহেন্দি আছে। এই মসজিদগুলা দেখেন, মসজিদটা কত সুন্দর। এখানে আর একটা মেহেন্দি গাছ আছে, দেখেন। এটা হচ্ছে নিম গাছ। আজকে সৌদি আরবের গ্রামের ভিতরে আসি, একটা ভিডিও বানাইতেছি। সবাই ভিডিওটা পছন্দ করবেন, যাতে ধাক্কা দিবেন না। আপনাদের জন্য এত কষ্ট করতেছি আমরা।
দেখেন কত সৌন্দর্য। এই গাছগুলো কিন্তু আমাদের বাংলাদেশেও আছে। এই গাছগুলো হলো বেলজিয়াম গাছ। দেখেন কত বড় গাছটা। দেখেন প্রতিটি সৌদির বাড়ির সামনে একটা একটা গাড়ি আছে। এগুলো একটু গরিব লোকের সৌদি। এগুলা গাড়ি কত সুন্দর, ভিআইপি গাড়ি। দেখেন অনেক সুন্দর পরিবেশটা, গ্রামের হলেও কোনো আবর্জনা নাই। দেখেন এটা হলো গ্রাম। গ্রামে আসলাম আজকে অনেকদিন পরে সৌদি আরবের। এই গাড়িটা দেখেন কত সৌন্দর্য। এগুলো আমরা আমাদের বাংলাদেশের কড়ই গাছ বলা হয়। আমাদের আপনাদের দেশে এক এক দেশে এক এক নাম বলা হয় এই গাছের। তো ভিডিওটা ধাক্কা দিবেন না, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পরিবেশটা কত সৌন্দর্য জায়গা এটা।